আপনি তেইশ জনের স্কোয়াডে ছিলেন, কোচ এই সময় আপনার সঙ্গে কয়বার ডেকে কথা বলেছে নিচ থেকে?
একবারও কথা বলেনি। ধরেন আমি যখন সাফের ব্যাচগুলো গেছি তখন এর আগে আমার সাথে অনেক কথা হইতো, অনেক কথা বলতো, কিন্তু এখন আর কথা বলে না। আমার মনে হয় কেন জানি ইগনোর করে আমাকে।
সাফজয়ী মেয়েদের সঙ্গে হেড কোচ পিটার বাটলারের দ্বন্দ্ব মিডিয়ায় আসে, কিন্তু দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপারের সঙ্গে হেড কোচ হাভিয়ার কাবরেরা একটা গোটা সিরিজেই কথা বলে না। বাফুফে কি সেই খবর রাখে?
কোচ অন্যান্যবার কথা বলে, এবার তো দেখি আমার সাথে কোনো কথাই হয়নি ক্যাবরেরার সাথে, বা ও আমাকে আলাদাভাবে কোনো কিছুই বলেনি।
আনিসুর রহমান জিকো দুই হাজার বিশ সালের তেরো নভেম্বর বাংলাদেশের জার্সিতে অভিষেকের পর গোলপোস্টের নিচে দেয়াল হয়ে দাঁড়িয়ে বাঁচিয়েছেন বহু ম্যাচ, কিন্তু একটা অপ্রত্যাশিত ঘটনায় সব তোলপাড়, যেটা সবার জানা। এরপর এক সময়ের অটো চয়েস জিকোকে হেড কোচ হাভিয়ার কাবরেরা তিন নম্বর গোলকিপার মনে করে প্রকাশ্যে গণমাধ্যমে বলেছেন। শেষ ভুটান সিরিজে তো দলেই রাখেননি। আপনি কি ফিজিক্যালি সম্পূর্ণ ফিট আছেন?
আমি একটা টিমের সাথে আছি, বসুন্ধরা কিংসের সাথেও আছি, ন্যাশনাল টিমেও যাই, এখানে তো ফিটনেস ট্রেনার আছে এবং সব কিছু তো দেখি, তো গোলকিপার কোচ আছে। তো আমি যদি ফিট না হয় তাহলে আমাকে ন্যাশনাল টিমে ডাকার দরকার কি? তাহলে আমার ক্লাবও রাখতো না। আমি আমার জায়গায় আমি হান্ড্রেড পার্সেন্ট ফিট।
আমরা জানি যে একটা অঘটন ঘটেছে, সেটার জন্য আপনারা ক্ষমাও চেয়েছেন এবং সেখান থেকে অনেকে দারুণভাবে কামব্যাক করেছে এবং তার সাথে কথাও হচ্ছে, সবার সাথেই সম্পর্ক ঠিক হয়ে গেছে, কিন্তু আপনার সঙ্গে কেন হচ্ছে না?
এটাই তো বুঝতেছি না। আমি হচ্ছে অন্যরা সুযোগ পাইছে খেলতেছে, আমি এখনো সুযোগ পাই নাই।
বাংলাদেশ যখন মালদ্বীপের সঙ্গে খেলছিল প্রথম ম্যাচ, তখন অনেক ভক্তই মিতুলকে বলছিল যে জিকো জিকো বলে আসলে তাকে খেপাচ্ছিল। এই জিনিসটা আপনি কিভাবে দেখেন?
হয়তো বা আবেগে ওরা হয়তো বা আমার নামটা ধরেই জিকু জিকু বলে চিল্লাচ্ছিল, আর এটা মনে হয় মিতুলের একটু আরো নার্ভাস হয়ে গেছিল। এমন কোনো যাতে ক্ষতি না হয়, দেশের যে দায়িত্ব পালন করতে সে যাতে মাঠে পারফরমেন্সটা ঠিকভাবে করতে পারে, এটার জন্য একটু সতর্ক থাকতে হবে আর কি।
সম্প্রতি ভুটানে এএফসি চ্যালেঞ্জ লিগে বসুন্ধরা কিংসের হয়ে একাধিক ম্যাচ খেলে আসেন জিকো। কিংসের কোচ নুরুজ্জামান নয়নের কাছে জানতে চাই জিকোর পারফরম্যান্স সেখানে কতটা আপ টু the mark ছিল। আপনি কি মনে করেন যে সে আসলে যোগ্য না? কারণ সম্প্রতি সে ভুটানে এএফসি চ্যালেঞ্জ লিগ খেলে এসেছে, সেখানে তার পারফরমেন্স কেমন ছিল?
না, ডেফিনেটলি একটা কোচ যখন একটা প্লেয়ারকে পিক করে তো তার পারফরমেন্স দেখেই পিক করে, এবং আপনি জানেন যে এএফসি চ্যালেঞ্জ লিগে জিকো একটু অন্যরকম, I mean অনেকদিন পরে একটা ভালো কিছু ম্যাচ খেলেছে, সো ডেফিনেটলি তার যোগ্যতা দিয়ে সে ন্যাশনাল টিমের সুযোগ পেয়েছে।
এই এক বছরে জিকো নিজেকে ভেঙে চুরে গড়ার চেষ্টা করেছেন। মিতুল মার্মা কোচের দৃষ্টিতে বর্তমানে সেরা গোলকিপার হলেও জিকোর বিশ্বাস জাস্ট একটা ম্যাচ খেলতে পারলেই নিজেকে প্রমাণের জন্য যথেষ্ট।
হ্যাঁ, আমার এখন কনফিডেন্স লেভেলটা আমি মনে করি আগের মতোই আছে।
যদি আমি ম্যাচে খেলতে পারি ন্যাশনাল টিমে, আমি আমার হান্ড্রেড পার্সেন্টটা দিয়ে আমি আগের জায়গায় ফিরে আসবো। এরপর থেকে আমি তো আর তেমন মিডিয়াতে আসি না এবং সোশ্যাল মিডিয়াতে তেমন অ্যাক্টিভ ছিলাম না, তো নিজেকে নিয়ে কাজ করছি।